ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মৃত্যু, এটা কি একটি মৃত্যু নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও বড় কোনো গল্প? হাদির মরদেহ তদন্তের জন্য হাসপাতালে নেওয়ার পর থেকেই সামাজিক মাধ্যমে শুরু হয়েছিল তীব্র ক্ষোভ, বিস্ফোরক প্রশ্ন আর সন্দেহের ঝড়। মানুষ প্রশ্ন করেছে, ময়নাতদন্ত কেন করা হয়েছে? বিদেশে চিকিৎসা, দেশ ফেরত, জানাজা নিয়ে টালবাহানা, এরপর আবার মরদেহ নিয়ে হাসপাতালে দৌড়ঝাঁপ। এটা কি তদন্ত নাকি সময় ক্ষেপণের কৌশল? সবচেয়ে বিস্ফোরক প্রশ্ন উঠেছে এখানেই, যেখানে গুলি করে হত্যার ভিডিও ফুটেজ প্রকাশ্য আছে, যেখানে হামলার মুহূর্ত ক্যামেরাবন্দি, সেখানে কিসের এত তদন্ত? ভিডিও প্রমাণ যদি যথেষ্ট না হয়, তাহলে আসলে কি খোঁজা হচ্ছে? কেন গ্রেপ্তারের প্রক্রিয়া চলছে না? নাকি কেউ চাইছে বিষয়টা ঘোলাটে করে দিতে? ঘটনার শুরুতে বলা হয়েছিল হাদিকে বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা চলছে, কিন্তু শেষ পর্যন্ত এলো মৃত্যুর খবর। আর মৃত্যুর পর থেকেই শুরু হয় নানান গুঞ্জন, মরদেহ ঘিরে সিদ্ধান্তের পর সিদ্ধান্ত, প্রশ্নের পর প্রশ্ন। কর্তৃপক্ষ বলেছে সবই নাকি আইনি প্রক্রিয়া, কিন্তু প্রশ্ন থেকেই যায়, আইনের নামে কি সত্যি চাপা পড়ছে? এই ময়নাতদন্ত কি সত্য বের করবে নাকি দায় এড়ানোর নতুন অজুহাত হবে? আজ দেশবাসী আর আশ্বাস চায় না, দেশবাসী চায় স্পষ্ট উত্তর। Hadi কিভাবে মারা গেল এ বিষয়ে সবাই অবগত। এখন প্রশ্ন একটাই, কারা দায়ী? গ্রেপ্তার কবে হবে? বিচার কবে হবে?
আমি আজকে একাত্মতা ঘোষণা করছি এই কারণে আমি আমার সন্তানের হত্যার বিচার চাই। আমি বিচার চাই, আমি বিচার চাই। এই বিচার আপনাদের নিশ্চিত করতেই হবে। আমার সব সন্তানের কাছে আমার অনুরোধ, আপনারা আমার সন্তানের হত্যার বিচার করুন।